এই যে আমরা আবার শু খুলে রেখে হাওয়াই চটি পরে নিলাম। এটা হচ্ছে উদয়পুর বিচ, তাই তো নাকি? উদয়পুর বিচে চলে এসেছে এখন। আর হিয়া তো হাওয়াই চটি আনেনি, সে না আবার কিনতে গেল। পাবে এখানে?
এখান থেকে তো নিয়েছিলাম। মানে জলে নেমে পুরো ভিজে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে সেই লাস্টে ওই জুতো কিনে বাড়ি গেলাম।
বাবা এমন করছো, ব্যাস ব্যাস।
বাবা ওই হিয়ার মনে হয় একটা জুতো কিনবে,
তাহলে জুতোটা শুটা তো রেখে আসতে তো না গাড়িটা আবার।
ও হাতে করে সাইডে রেখে দেবো।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো যারা আবার কন্টিনিউ দেখো ভিডিও, আমার যে সকল বন্ধুরা, তারা হয়তো এতক্ষণ বুঝে গেছে যে আমরা কোথায় এসেছি।
এর আগে যখন দীঘা ঘুরতে এসেছিলাম তখন এই বিচটা এসেছি, আর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, এখন চলে এসেছি।
আমরা তো দীঘাতে আসার টাইম পাইনি, যেহেতু বাসে এসেছিলাম, তো বাসে সমুদ্র স্নান করিয়ে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যের মধ্যে বাস ছেড়ে দিয়েছিল।
তো বিচে নামার আগে দু সাইডেই দোকান, প্রচুর দোকান দুদিকে বসেছে দোকান।
সেজন্য এবার আর মিস করবো না, এবার উদয়পুর বিচটা ঘুরেই যাব। তো এখানেও প্রচুর মানুষ স্নান করে, বাট দুপুরের দিকটাই না, মানে 11টা 12টার দিকে আসলে বেশি হয়তো ভালো হতো, বাট আমরা যখন টাইম পাইনি তো আমরা এই টাইমেই দেখতে আসলাম। তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমরা সঙ্গে থেকো।
এই এই গাড়িটা দেখি কি বলছে। এই অর্জ, বাইক নিবি নাকি? বাইক 200 টাকা বলছে, চল ঘুরে চলে আসি। 200 টাকা করে বলছে।
গাড়ি ভাড়া নেওয়ার ব্যাপারটা পরে আসছি, চলো আগে তোমাদেরকে উদয়পুর বিচটা তো ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে ঠেলা গাড়িগুলো চারি সাইডে, সারাদিন সকাল থেকে ঠেলা গাড়িগুলো এখানে থাকে। এটাই হচ্ছে ওদের ব্যবসা। সব রকম আইটেম পাওয়া যায়, সব রকম বলতে মাছ ভাজা, কাঁকড়া ভাজা, মানে যে যেরকম খাবে প্রচুর ভ্যারাইটিস মাছ থাকে, যে যেরকম নেবে পছন্দ করে, তো ওরা কষা ভাজা যেটা বলবে সেটা এটা বানিয়ে দেয়। তো এই বিচে তোমার দুপুর টাইমে আসলে, দুপুর বলতে 10টা 11টার পর থেকে আসলে আরও বেশি ভিড় থাকে, যেহেতু এখন সন্ধে লেগে যাওয়ার টাইম, তো দোকান সব বন্ধই করে দিচ্ছে প্রচুর। মানে এখানে সব খাওয়া দাওয়া করে। তো এই চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে বিচের ধারে বসে নিয়ে, তো একটা সেট আছে নিয়ে বসে, তারপরে যে খাবারগুলো দেয়, অর্ডার করতে হয় তখন দিয়ে যায়, আর সব মানুষ খেতে খেতেই ব্যাস সমুদ্রে স্নান করতে নেমে পড়ে। আর এই চেয়ার টেবিলগুলো বসলে পায়ের তল দিয়ে জলটা চলে যায়, এটাও একটা সুন্দর ব্যাপার, বাট এখন আর হবে না, সব কিছু বন্ধ হয়ে আছে, চেয়ার ওরা তুলে নিচ্ছে। তোমরা কারা কারা এসেছিলে উদয়পুর বিচে অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা আসোনি তারা একবার এসে ঘুরে যেও। তো যতই সব কিছু বন্ধ হয়ে যাক, কিন্তু কাঁকড়া ভাজা না খেয়ে এখান থেকে নড়বো না, কাঁকড়া ভাজা খেয়েই যাবো। চলো আগে ঘুরে নিই, তারপরে পরে কাঁকড়া ভাজা খাবো।
তো আদ্রিজ আর হিয়া তো চেপে গেছে ওদের গাড়িগুলোতে, আর এখন না আমরা চাপবো ওদের হলে, মানে ওদের চাপা হলে তারপর আমরা যাবো স্কুটি নিয়ে ঘুরতে দূরে লাল কাঁকড়া দেখতে। আর চারি সাইডে, পুরো চারি সাইডে প্রচুর গান বাজছে, মানে হাজার রকমের গান, কোন গানটা শুনবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না, এত গান আর নাচানাচিও হচ্ছে। চলো আমরা এখন উড়ে পড়ি। তো এটাও একটা আলাদা অনুভূতি যে সমুদ্রের ধারে এসে আবার আমরা স্কুটি চালাচ্ছি, তো বেশ ভালোই লাগছে।
বাবা কি ঠান্ডা লাগছে।
তোমরাও আসলে তোমরাও কিন্তু এখানে একটা স্কুটি ভাড়া করে নিও, বেশি টাকা না, 200 টাকা, তাও অল্প টাইমের জন্য 200 টাকা। তো চলো এখন আমরা যাই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে জানাবে ভিডিও কেমন লাগছে।
সেই লাগছে, সেই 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 ব্যাপক লাগছে।
মাল ঢুকে পড়লো সব।
ওই যে একটা আছে, সব বেরোচ্ছে। এ মা ছিল যে ঢুকে পড়েছে সব। এই গর্তগুলো লাল কাঁকড়া, দেখলাম কত বেরিয়েছিল, ঢুকে পড়েছে।
ওই তো, ওই তো, ওই তো, সামনে কত, ওই তো লাল কাঁকড়া। ওই তো মাঠে ভর্তি লাল কাঁকড়া।
হ্যাঁ, কিন্তু ঢুকে পড়ছে কাছে গেলেই।
ওই দেখো মাও, সামনে, ওই সামনে গুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা মনে হয় পেরোলে আবার সব ওই দিকটা যাচ্ছে।
কোন দিকটায়?
ওই যে, এই যে, এই যে, এই সামনের এই জলের এটা পেরিয়ে আবার ওই পারে যাচ্ছে।
ও, গাড়িতে করে না হেঁটে?
হেঁটেও যাচ্ছে তো, গাড়িও আছে দেখি।
কাঁকড়ার কাছে গেলেই কাঁকড়া সব ঢুকে। দেখো কাঁকড়া সব গর্ত, লাল কাঁকড়া এখানে প্রচুর প্রচুর। কি আস্তে আস্তে যাচ্ছে দেখো,
পা না টিপে গেলে না তোমার একবারে ভূত করে পালিয়ে যাচ্ছে।
দেখো কত, ওই যে গোটা মাঠ ভর্তি, দেখেছো? চোরের মতো যেতে হচ্ছে ছবি তুলতে গেলে। দেখো দেখো তিনটেকে দেখো।
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে সব। যাস না, আস্তে আস্তে যা, ঢুকে যাচ্ছে। এই সব দেখতে পাচ্ছ লাল লাল।
ওইদিকে সব যাচ্ছে মানুষ, ওইদিকে সব যাচ্ছে মানুষ। চলো ঘুরে ঘুরে চলে আসি, চলো ঘুরে ঘুরে চলে আসি।
এই যে লাল ঝান্ডা হচ্ছে সীমানা, এরপরে আর যাওয়া যাবে না। লাল ঝান্ডা।
একটু পা মা ভিজিয়ে নিব।
ওয়াও, সেই জায়গা রে। ছবিটা ফটো ছবি ফটো ফটো টাকাও দিস, টাকা দিস.
লাল কাঁকড়া
লাল কাঁকড়া সব ঢুকে যাচ্ছে।
আবার বেরিয়ে গেল।
হাতে করে তুলে নিয়ে আসলে হয়ে যেত মানে।
বলছে হাতে করে তুলে নিয়ে আসলে হতো।
ওই যে কামড় খেতা।
এই যে আমরা এন্ডে চলে এসেছি, এখন এন্ড।
এত
ভিড় দেখো, ভিড়, মারাত্মক ভিড়।
এত ভিড় কেন?
এখন হলিডে চলছে না।
আমাদের তো ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা খাবো কাঁকড়া কষা। তো আমরা এখন কাঁকড়া সিলেক্ট করছি কোন কাঁকড়াগুলো খাওয়া যায়। মাছও আছে, বাট মাছ খাবো না, শুধু কাঁকড়াগুলো খাবো। চলো নেওয়া হয়ে গেছে। আর এখন এই দেখো রেডি করবে, ধোয়াধুয়ি চলছে। আর এদিকে আমাদেরকে চেয়ার পেতে দিচ্ছে, আমরা এখানে বসবো আর ওরা এখন বানাবে কাঁকড়া কষা। এখানে কিন্তু এক একজনের কাছে এক এক রকমের রেট। তো আমরা যে কাঁকড়াগুলো নিয়েছি সেগুলো তোমার 5টাতে 200 টাকা রেট নিয়েছে।
এই এটা কিভাবে খাবো আমি বুঝতে পারছি না মাছটা।
আমি খাবো না।
ব্যাপক করে চাচ্ছি খা।
খাও খাও
ভিডিও ম্যান খান। এই যে লেগ পিস বাবা।
খাও খাও, মুখে নাও, ক্যামেরা করছে।
আচ্ছা, অত ক্ষমতাই নেই আমাদের, কিভাবে নিয়ে আসে সিলিন্ডারটা মাথায় করে।
ওদিকে তাকাও। কি কি চলো বাইক চল।
কিছু দেখতে পাচ্ছি না।
কি নিবি? কি নিবি?
ওই
রিম্পা, এই রিম্পা, কোলে নিয়ে চলে গেল সিলিন্ডার। বাবা।
কি বলছে?
ওই যে মগের মধ্যে সব বাড়ি।
উদয়পুর বিচ তো আমাদের ঘোরা হয়ে গেছে, আর এখন উদয়পুর বিচ থেকে আমরা বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি আমাদের সমুদ্রের ধারে। তো আমাদের যেখানে হোটেল সে সামনে যে সমুদ্রের ধার সেখানে তো চলে এসেছি। এখন এখানে বসে সন্ধ্যের টাইমটা কাটাবো। আর দেখো সন্ধ্যে লাগার সঙ্গে সঙ্গে না ঠান্ডা লাগতে লেগেছে, তো খুব একটা কনকনে ঠান্ডা না, হালকা ঠান্ডাই লাগছে। তো প্রত্যেকটা মানুষ দেখো জ্যাকেট সোয়েটার তো নিয়ে এসছে, কারণ যেহেতু আমাদের ওদিকে তো খুবই ঠান্ডা এখন, সেজন্য আর এদিকে হালকা হালকা ঠান্ডা লাগছে, তাও পরতে হবে, না হলে তো ব্যাস।
হ্যাঁ, জায়গা নেই, পাওয়া যাচ্ছে না, জায়গায় পাওয়া যাচ্ছে না। এবারে স্পিডটা বাড়ছে। ওইদিকে ঘুরে বসবি, এইদিকে ঘুরে বসবি।
হ্যাঁ, ওদিকে এদিকে তাকা।
ধোয়াবালা বিস্কুট, ওখানে যে দেখেছি সেই খুদে টানতে, ধোয়াবালা বিস্কুট খাওয়াবো আমাকে।
হ্যাঁ, গ্রিনটা ভালো করা, ভালো করা। দেখা দিকে ঠিক আছে তো, সব সম্পূর্ণ তো?
আর না।
হ্যাঁ, আর কিছু নেই? কিছু নেবে না?
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঝিনুকের জিনিস, সবগুলো ঝিনুক দিয়ে তৈরি। তো অনেক রকমের ঠাকুর আছে, বেশ সুন্দর লাগছে। ময়ূরগুলো দেখো সব মানে যা আছে এখানে সব ঝিনুকের তৈরি। তো আমার এখানে দেখো এই ছোটো ছোটো এলিফ্যান্টগুলো পছন্দ হয়ে গেছে ঝিনুকের তৈরি, তো কটা নিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে, কালারগুলো খুব সুন্দর।
সামনে পেয়ে গেছি ফুচকা। আর দীঘাতে এসে ফুচকা খাবো না তাই কখনো হয়?
এদিকে
আর আমি যেখানে ঘুরতে চাই সেখানকারই মানে ফুচকা টেস্ট করে দেখি কেমন খেতে। চলো এখানকারও টেস্ট করে দেখি। আশা করি আমাদের বহরমপুরের মতো ফুচকা হবে না।
খাওয়ালো ভাইয়া, খাও তুমি।
আমরা তো খাওয়া দাওয়া করে এসে ফ্রেশ হয়ে একদম যাওয়ার সব ড্রেসপত্র পরে নিয়েছি, সব হালকা ফুলকা সব পরিয়ে দিয়েছি, কারণ গোটা রাত গাড়ি চলবে। আর এই আমাদের বেডিংপত্র সব রেডি হয়ে গেছে, এখন বেরোবো।
কি
কটা বাজে গো এখন? কটা বাজে?
ভেতরে রাত্রিবেলা তোর চশমা কে পরে রে?
মোটামুটি 10টা পার হয়ে গেছে না?
10টা নাকি? 10টা নয়।
10টা নয়, 10টা নয়। তো একটু পরেই আমরা 10 মিনিটে, 5 থেকে 10 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো।
সব
দেখো তাই বাড়ি, তাই তো?
বাইরে।
না আবার দীঘা থেকে পুরী যাবি নাকি? হ্যাঁ পুরী যাবি? হ্যাঁ না বাড়ি যাবি? ভাই হয়ে গেছে আমাদের টাইম এখন বেরোনোর।
নে ভাই।
সরিয়ে দেবো কিছু?
না না, কিছু সরাতে হবে না।
হিয়ারে তাহলে দীঘা ছেড়ে দিলি তাই তো?
Digha bye bye.
Digha bye bye হয়ে গেল আমাদের, আবার বহরমপুর ডাকছে আমাদেরকে। কটা বাজে এখন?
10:38,
কালকে 1 জানুয়ারি।
10:38। হ্যাঁ মা
কালকে কি ডে?
25শে ডিসেম্বর।
হ্যাঁ,
কালকে
গিফট পাবো, গিফট।
চলিতে ওখানে গিয়ে দাঁড়াবো, ওই তিন না দীঘার এই এটা ওগুলো যা বেরোবে বাপরে বাপ নোংরা।
Tata, bye bye, see you, good night, gate রে, টাটা রে।
পেছনটা
চলে এলাম। কি বছর হয়েছে গেটটা দেখতেই না হেভি লাগে।
বাইরে বিভৎস কুয়াশা, বিভৎস দেখো কুয়াশা, সেটা গাড়ি চালানো যাচ্ছে না। দাঁড়ালো এখানে চা খাওয়ার জন্যে। এই যে আদৃশ ঘুমোচ্ছে, ব্ল্যাঙ্কেট দিয়ে সব ঢেকে ঢুকে দিয়েছি।
রাস্তায় কিছু দেখা যাচ্ছে কি বলো দেখি।
না, সে তো ভয় লাগছে বাবা।
হিয়া তোকে রেখে চলে যাচ্ছে, পুরো না চলে আসো।
যাও দেখি, দাঁড়াও গো।
দাঁড়াও গো। দেখেছিস হিয়া বাইরে দেখেছিস কি অবস্থা, কি কুয়াশা?
হ্যাঁ উঠলো। বাবু চা খাবি? মৌ চা খাবে না?
না
এ বাবু পাটুকা পাটুকা পাটুকা।
হিয়া, তুই চা খাবি নাকি? ধোয়া বেরোচ্ছে চা দিচ্ছে, গরম গরম চা। হিয়া, চায়ে চায়ে লাগবে? শোনা, একটু চা খাবি? হুম, না।
ওটা না অন করে।
রাত্রি 5:30টার সময় মোবাইলে ভিডিও করো, এই যে দাঁড়িয়ে আছি, ভিডিও চলছে।
তারপর ট্রেন দেখেছো বহরমপুরে কোনো?
ধুর, আগে থেকে ওরা বলে।
এই জলে বোতলে দাও তো, চোখে একটু জল দি। এই তুই চোখে জল দি না।
গোটা রাস্তা পুরো এত কুয়াশা সারা রাত, মানে সত্যি যদি জানতাম যে এতটা কুয়াশা রাস্তায় পড়বে তাহলে আমরা কোনোদিনই বেরোতাম না, মানে পুরো রিক্সে বেরোনো হয়েছে আমাদের রাস্তায়। গোটা রাতে কুয়াশা দেখে বুঝতেই পারছো। আর এই যে বাচ্চাগুলো তো পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতেই আসছে। তো অদ্রিত একদমই মানে সেই গাড়িতে উঠেছে তখন ঘুম স্টার্ট করেছে, এখনও ঘুমোচ্ছে। দেখো ব্ল্যাঙ্কেট দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছি। আর আমাদের তো কিছুই না, যারা গাড়ি চালাচ্ছে দুটো, তা ওদেরই খুব অসুবিধা হয়েছে গাড়ি চালাতে।
কটা বাজছে? 9:30?
হিয়া, তুই হাই করে দে।
8:49।
হাই।
হাই হাই, অদৃশ্য ডাক, অদৃশ্য ডাক, বল বাড়ি চলে এসেছি। ওর
ওই।
ওই অদ্রিজ,
কি কি ঘুম, কি ঘুম দিল রে।
গাড়িতে গাড়িটা
বাড়িতে গিয়ে একবারে খাটে শুয়ে দেবো তোকে।
তখন আর ঘুম হবে না।
না,
ওই গ্যাংটক, আরে সর্বনাশ, স্বপ্ন দেখছে গ্যাংটক।
কে
অদ্রিজ।
আমি দীঘাতে ঘুমাতে
ও দীঘা থেকে সোজা গ্যাংটক চলেছি, সেই ব্যাপার তো।
হ্যাঁ,
তার জন্যই ঘুম থেকে উঠতে লেট হলো, বুঝলি?
আস্তে।
ঘুমানি তুই?
যা তা ঘুম নাকি সে শুরু করেছে কালকে।
হ্যাঁ,
এবার বাড়ি চলে এলাম।
শুধু একবার বাথরুম করতে উঠলি ব্যাস, আবার এসে
দেখেছে আমাদের মাঠে কত সুন্দর রোদ, ঠিক আছে, কত সুন্দর রোদ মাঠে।
ঢুকিয়েছিস গাড়ি নাকি?
আমরা তো বাড়ি পৌঁছে গেলাম। তো আমাদের একদিনে একটু খুব সুন্দর মানে সুন্দরভাবেই সারাদিনটা কাটালাম। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হিয়া একটু বাই করে দে, হিয়া একটু বাই করে দে ভিডিওতে, তাকা এদিকে তাকা।
টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। এখন তো প্রচুর কাচাকুচো আছে, সেগুলো সারতে হবে।
বাবা
টাটা।
এক্সট্রা।